বিশাল এক ধামাকা অফার। সাবামার্ট বিডি নিয়ে এলো এক ধামাকা অফার। সাবামার্ট বিডি থেকে এক কেজি সেরেলাক অর্ডার করলে আপনিও পেতে পারেন আপনার আদরের সোনামণির জন্য আকর্ষণীয় বেবি কার। আপনার সন্তানের কি বয়স অনুযায়ী স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে না? রাতে ঠিকভাবে ঘুম হচ্ছে না? দিন দিন স্বাস্থ্য কমে যাচ্ছে? যে খাবারটি বাচ্চাকে প্রতিদিন দুইবার খাওয়ালে সারাদিনের পুষ্টি চাহিদার আশি থেকে নব্বই শতাংশ পূরণ করবে। এই খাবারটি ছয় মাস বয়স থেকে দশ বছর বয়স পর্যন্ত খাওয়ানো যাবে এবং এই খাবারটি তৈরি করতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে। আমাদের উদ্দেশ্য একটি, যেহেতু বাচ্চারা ঠিকভাবে খেতে চায় না, সেক্ষেত্রে বাচ্চারা যেন অল্প খেলেই সারাদিনের পুষ্টি চাহিদা আশি থেকে নব্বই শতাংশ পূরণ হয়। খাবারটিতে যে সকল পুষ্টিগুণ রয়েছে, vitamin, mineral, calcium, vitamin A O B সমৃদ্ধ, যা আপনার সন্তানের মেধা বিকাশে সাহায্য করবে, মুখের রুচি বাড়াবে, বয়স অনুযায়ী স্বাস্থ্য বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, চোখের দৃষ্টিশক্তি বাড়াবে, এমন আরও অনেক উপকার রয়েছে। পনেরোটি উপাদান দিয়ে এই খাবারটি আমরা তৈরি করি। উপাদানগুলো হলো পাঁচ প্রকারের বাদাম, দুই প্রকারের চাউল এবং চার প্রকারের ডাল। আর ব্যস্ততার কারণে আপনারা তৈরি করতে না পারলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়েও আপনার সন্তানকে খাওয়াতে পারবেন। খাবারটি নিতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। হোমমেড সেরেলাকটি হাতে পেয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। তাই আপনার সন্তানের পুষ্টি চাহিদা পূরণ করতে আজই অর্ডার করুন। বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করুন অথবা কল করুন zero one nine one five nine double seven one double five এই নাম্বারে।